দেখুন এখন নিয়েছি আমি হচ্ছে ওল্ড মডেল ইয়ামাহা FZ।
एक बार चेक करो भैया, ये ऑयल लीक क्यों हो रहा है, Check करो।
চলুন এর জন্য আমি গাড়িটাকে খুলে নিচ্ছি, ভিডিওটাকে শুরু করে। দেখুন গিয়ারে পেট্রোল পড়ছে। চলুন গাড়িটা আমি খুলে নিই, এবার কাজটা শুরু করি। দেখুন আজকে নিয়েছি হচ্ছে ওল্ড মডেল ইয়ামাহা FZ। এটা হচ্ছে ভাইজ্যাক থেকে ট্রান্সপোর্টে এসছে, ভাইজ্যাক থেকে ট্রান্সপোর্টে এসছে। গাড়িটা নিয়েছি। গাড়িটার প্রবলেম হচ্ছে, আমি সেটা আপনাদেরকে পুরো তুলে ধরার চেষ্টা করব। গাড়িটার প্রবলেম যেটা হচ্ছে, গাড়িটাকে দেখুন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। দেখুন এই যে গাড়িটা নিয়েছি, এই গাড়িটার কার্বোটার থেকে হড়হড় করে তেলটা পড়ে যাচ্ছিল। তেলটা পড়ে যাওয়ার পরে আমি কার্বোটারটা এখান থেকে খুলে নিয়েছি। কার্বোটারটা আমি এখান থেকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমি এখানে রেখেছি। দেখুন আমি কিছু জেট ব্যবস্থাও করে নিয়েছি। এখানে যে জেটগুলোর মধ্যে প্রথমে যে কার্বোটারের যে জেটটা আমি পেয়েছি, সেই জেটটা হচ্ছে স্লো জেট যেটা আমাদের আছে, সেটা প্রথমেই পেয়েছি ভাঙা, মাথাটা ভাঙা। এখানে যে বড় জেটটা লাগানো ছিল সেটার মধ্যে ওরিংটা নেই, এখানে ওরিংটা নেই। আমি কার্বোটা খুলে নিয়েছি। এবার আমি যে জিনিসটা এখানে আমি করব সেটা হচ্ছে, আমি আর এক জায়গা থেকে আমি এদিক সেদিক করে আমি কিছুটা জিনিস অ্যারেঞ্জ করেছি। যেমন আমি জেট অ্যারেঞ্জ করেছি, স্লো জেট অ্যারেঞ্জ করেছি। এবার চলুন আমি এটা পরিষ্কার করে আপনাদের সামনে লাগাচ্ছি, লাগিয়ে দেখাবো। আমি এখানে দেখুন দুটো জেট, দুটোই সমান। দেখুন দুটো জেট আছে, দুটোই সমান। আমি ঠিক জোগাড় করে নিয়েছি। জোগাড় করে এবার এখানে ফিটিংস করবো। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর চলুন এখানে এবার আমি এটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগাবো, কার্বোরেটরটাকে ফিটিংস করে নেবো। কার্বোরেটর ফিটিংস করা কি আমি দেখিয়ে দিচ্ছি একে একে। মোবাইল এক হাতে, এক হাতে আমি ভিডিও করছি। দেখুন আপনাদের সামনে সব তুলে ধরার চেষ্টা করছি। চলুন আগে কার্বোরেটরটা আমি পরিষ্কার করে নিই। ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি প্রতিটা মাল। দেখুন আমি ওখানে এই যে জেটটা আমি ম্যারেজ করেছি সেই জেটটাকে লাগাচ্ছি। এখানে এই জেটগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার চলুন আমি ফিটিংস করছি, কীভাবে ফিটিংস করছি আমি একে একে দেখাবো, কারণ আমি আগেই বলেছি আমার এক হাতে মোবাইল, এক হাতে। দেখুন আমি এবার একে একে এখানে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানটা ওরিংটা আছে, পুরনো যেটা আছে, দেখুন এটা ওরিংটা নেই।
চলুন এবার গাড়িতে এখানটা লাগিয়ে আমি তেলটাকে দেখে নেব।
পরের দিন আসবো, তাড়াতাড়ি আসবো।
একদম ওকে।
400 কত পেয়েছিল অ্যানুয়ালে 5 থেকে 6 রানুর ছেলে। হ্যাঁ, এ হলো
মাথাটা কিন্তু ভালো করে লাগাতে হবে, তাই পুরোনো কার্বোটার, নাহলে সাইডটা কিন্তু লিক করবে।
এই যখন রোল নাম্বার তোমার ছেলের মনে হয়
আলাদা হচ্ছে ভিতরে যেন না ঢোকে, সব দিকে খেয়াল রেখে করতে হবে কাজটা।
বললাম 10, 7 ছিল 10, বললাম না ডিমোশন হয়েছে, তোমাকে তো প্রমোশন হয়েছে, আমরা দুজন হাসাহাসি করলাম না, ও 12-তে নেমেছে, আমারটা 7 ছিল 10-এ নেমেছিল রোল নাম্বারটা। তোমার সেই রোল নাম্বার গিয়ে দেখি পরে দেখলাম অ্যালফাবেট 26-এ চলে গেল। তারপর অরুণাভ ছিল যে 32
একটু শুকোনোর টাইম দেবো। আর এই সাইডটা আমি কাপড় দিয়ে ভিতরটাকে পরিষ্কার করে নেব।
একটা সিস্টেম এত খারাপ, রোল নাম্বার আগে হচ্ছে সেকশনটা চেঞ্জ করে। ওদের কিন্তু এটাও একটা যে ভালো রোল নাম্বার, ভালো যদি নাম্বার পাই সেকশন চেঞ্জ সেকশনে যাবে।
চলুন আবার ফিটিংস করে দেবো।
আমি দেখ মানে এইবারে কোনো কারণে নাম্বার কম হয়েছে বি সেকশন, গেল বছর আমাকে আসতে বছর আমাকে এ সেকশনে যেতেই হবে, এদের মধ্যে এইটা নেই। ওরা মনে হয় যতই ভালো করে ওই সেকশনেই থাকবে। হ্যাঁ, আমাদের মনে হয় সি সেকশনে ছিল বলো, এ কেজি আবার কেজি। আমি তো এই কেজি থেকে পড়তাম, আমি বি বি। হ্যাঁ হ্যাঁ, সাবধানে খেলো। এ নাম এ এ নাম দিয়ে।
চলুন এবার গাড়িতে ফিটিংস করবো, একটু শুকোনোর টাইম দিয়ে দেবো। চলুন এবার ফিটিংস করছি। দেখুন এখানে অ্যাক্সেলেটার তারটা ঢোকাচ্ছি। দেখুন অ্যাক্সেলেটার তারটা আমি লাগিয়ে দিয়েছি, কীভাবে লাগিয়েছি আপনাদেরকে পুরো বলে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি ঢুকিয়েছি, এখান থেকে প্রথমে ঢুকিয়ে নিয়েছি গুটকাটাকে ঢুকিয়ে এখান থেকে রেখে এটা দুটো 10 নম্বর নাটে আছে, এখানে লুজে রেখে দিয়েছি তারটা। কারণ হচ্ছে আমি যদি বেশি টাইট এখানে করি তাহলে তারটা এভাবে গেলে রেসটা বেড়ে যাবে সবসময়। এবারে আমি যেটা করবো, 12 নম্বর একটা চোখের মানে চোখ পিস্টন আছে এখানে, এটা 12 নম্বর নাট আছে, চোখ পিস্টনটাকে ঠিক আমি এইখানটাতে ঢুকিয়ে দেবো। দেখুন চোখ পিস্টনটা আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখানে দেখুন কতটা ময়লা রয়েছে, এটা ময়লাটা স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করে নিই। দেখুন পরিষ্কার করে দিচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে। এবার আমি এখানে চোখ পিস্টনটা ঢুকিয়ে দিচ্ছি। আপনারা পারলে মোবিল দিতে পারেন, না পারলে নাও পারেন। দেখুন 12 নম্বর নাটটা লাগিয়ে দিচ্ছি। 12 নম্বর নাটটা লাগানোর পরে আমি এখানে একটু টাইট করে নেব। দেখুন আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি, এদিকের রবারে এটা বসিয়ে দিয়েছি, এদিকের রবারে এটা বসিয়ে দিয়েছি। এখানে আছে অ্যালাঙ্কি নাট, আর এখানে আছে চার মাথার স্ক্রু। আমি আগে চার মাথার স্ক্রুটা টাইট করব, তারপর অ্যালাঙ্কি নাটটা টাইট করব। দেখুন 4 নম্বর অ্যালাঙ্কি নাট দিয়ে অ্যালাঙ্কি নাটটা আমি টাইট করছি। দেখুন প্লাস দিয়ে ধরে আমি ভালো করে টাইট করে দিচ্ছি। হয়ে গেছে। এবার চলুন আমি এটা লাগিয়ে দিই, পেট্রোল ট্যাপটা, পেট্রোল পাইপটা লাগিয়ে দিচ্ছি। চলুন তেলটা ছাড়ি, এবার দেখি কি হয়। এখনও আসেনি, বলতে পারছি না তেলটা পড়বে কি না। চলুন গাড়িটাকে স্টার্ট দিই এবার। এখন গাড়ি থেকে যে হড়হড় করে তেলটা পড়ছিল সেটা বন্ধ হয়ে গেছে, গাড়ি পুরো তেল ছাড়া আছে। চলুন গাড়িটাকে আমি স্টার্ট করছি। দেখুন এই যে সেলফ, দেখুন আমার গাড়ি স্টার্ট। চলুন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সঙ্গে আরেকটা কাজ করবো, দেখাচ্ছি আমি কী কাজ করব। এখন গাড়িটাকে আপাতত আমি অফ করে দিলাম। দেখুন চাকাটা এইখানটা খেয়াল করবেন। চলুন চাকাটাকে খুলে নিই এবার। একটা 17 নম্বর নাট, একটা অ্যাক্সেল টেনে বার করে নিলে চাকা বেরিয়ে আসবে। এবার এই যে চাকা বেরিয়ে এসছে, এবার এখান থেকে আমার এটাকে খুলে বার করে নিয়ে দেখবেন। দেখুন কোনো মেকানিক নামে আমি বদনাম করব না, বদনাম আমি করতে চাইছি না, বদনাম করবও না। দেখুন গাড়িটা ওনারা বলেছে সার্ভিস করে নিয়ে এসছেন, উনি ভাইজ্যাক থেকে গাড়িটা সার্ভিস করে নিয়ে এসছেন। দাঁড়ান ঘোলা হয়ে যাচ্ছে। দেখুন ওনারা ভাইজ্যাক থেকে গাড়িটাকে সার্ভিস করে নিয়ে এসছে বলছেন। দেখুন সার্ভিস, দেখুন আমি কোনো মেকানিকের নামে বলছি না, বদনাম করছি। দেখুন ওপরে দেখুন এখানে গ্রিস দিয়েছে, দেখুন ভিতরে যেভাবে জং কাদা সেইভাবে লেগে আছে, ভিতরে খোলেইনি, চাকা খোলেইনি, এমনকি ব্রেক শুটা পর্যন্ত ঘষেনি। সঙ্গে দেখুন এখানে দেখুন বিয়ারিংয়ের অবস্থা, দেখুন বিয়ারিংয়ে এক টোপ মানে গ্রিস নেই, কিছু নেই, বিয়ারিং পুরো জং ধরে গেছে একদম ফুল। অথচ বলছে আমি গাড়ি সার্ভিস করেছি, শুধু ওপর থেকে গ্রিস লাগিয়ে দিয়েছে। প্লাস দেখুন অ্যাক্সেলের মাথায়, অ্যাক্সেলেও গ্রিস নেই, অ্যাক্সেলের মাথায় গ্রিস বসিয়ে দিয়েছে। এই হচ্ছে গাড়ি সার্ভিসিং। দেখুন এটা না দেখালে আপনারা বুঝতে পারতেন না, ওপর থেকে গ্রিস দিয়ে দিয়েছে। দেখুন ভিতরে দেখুন এখনও জল রয়েছে ভিতরে, শুধু ওপর থেকে ধুয়ে গাড়িটাকে ছেড়ে দিয়েছে, ওপর ওপর গ্রিস লাগিয়ে। তো চলুন এবার আমি এটাকে বিয়ারিংগুলো খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে বিয়ারিংগুলো লাগাই। দেখুন এখানে একটা অয়েল সিল আছে, অয়েল সিলটাকে তুলে নিচ্ছি। দেখুন অবস্থা দেখুন, বলছে গাড়ি আমি সার্ভিস করে নিয়ে এসেছি, এটা গাড়ি সার্ভিস করা? দেখুন আপনারা নিজেরাই দেখুন, এটা গাড়ি সার্ভিস করা, এটা অবস্থা দেখুন। চলুন বিয়ারিংগুলো খুলে নিয়ে এবার আমি অয়েল সিলটা তুলে দিয়েছি। বিয়ারিং খোলার জন্য আমি এই পাশটা ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আমি ওখান থেকে আস্তে আস্তে অ্যাক্সেল নিয়েছি, এইটা দিয়ে মারবো টুকটুক করে, বিয়ারিং এমনি বেরিয়ে যাবে, জোরে মারার দরকার নেই। দেখুন দুটো বিয়ারিংয়ের অবস্থা, ভিতরটা দেখুন, ভালো করে পরিষ্কার করে নেবো আমি। প্রতিটা জায়গায় আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ময়লাগুলো দেখালাম, দেখলাম তো ময়লাগুলো কীভাবে। দেখুন বুশটার মধ্যে পর্যন্ত কতটা পরিমাণে ময়লা, আমি বুশটাকে পরিষ্কার করে নেব। এই বুশটা কি অবস্থা, এরকমভাবে সার্ভিসিং আমরা কিন্তু কেউই করি না। এরকম সার্ভিসিং ওপর থেকে গ্রিস লাগিয়ে ছেড়ে দেওয়া। দেখুন এসকেএফ, আমি অরিজিনাল দুটো বিয়ারিং নিয়ে নিয়েছি এসকেএফ এর। দেখুন আমি এই বিয়ারিংগুলো কেটে নিচ্ছি, 6301। দেখুন এই বিয়ারিংগুলো কিন্তু ভিতরেও সিল থাকে। এবার দেখুন এই বিয়ারিংগুলো বার করে নিচ্ছি দুটোই। দেখুন এই বিয়ারিংয়ের মধ্যে এক পিঠে গ্রিস আছে আর এক পিঠে গ্রিস নেই, কিন্তু আমি আরও বেশি করে মধ্যে গ্রিস ঢুকিয়ে দেবো। দেখুন আমি বেশি করে এখানে গ্রিস ঢুকিয়ে দিয়েছি, এটাতেও বেশি করে গ্রিস ঢুকিয়ে দিয়েছি, বুশটাতে আমি গ্রিস করে রেখে দিয়েছি। এবারে চলুন আমি বিয়ারিংটা সেটিং করে নিচ্ছি। দেখুন এবার বিয়ারিংটাকে আমি এই গ্রিস দেওয়া ভর্তি করা, এবার আমি এর মধ্যে এখানে বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে। অয়েল সিলটা বসিয়ে দিলাম। দেখুন অ্যাক্সেলটা আগে পুড়ে দিয়েছি, এবার এই বুশটাতে আমি ভালো করে একটু গ্রিস লাগিয়ে নিয়েছি। এই বুশটাতে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে আর একটা বিয়ারিং, চলুন পুরো ফিটিংস করে দিচ্ছি এপিট ওপিট। এবারে চলুন বুশটা দিয়ে আমি এখানে চাকাটাকে লাগিয়ে নিচ্ছি। দেখুন চাকা লাগিয়ে দিয়েছি, দেখুন অ্যাক্সেলটা কীরকম ইজি যাবে, দেখুন হাতে করে মেরে দেবো পুরো ইজি ঢুকে যাবে, চাকা একদম সুন্দর ঘুরবে। সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করলে তাতে পার্টিও খুশি হবে, কাজটাও ভালো হবে। আজকে এই পর্যন্ত। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটা লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সব কিছু ভালোভাবে বোঝানো থাকবে। সবাই সুখে থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হচ্ছে।